আমরা গঙ্গা বলি, আসল নাম হচ্ছে ভাগীরথী। গঙ্গা হচ্ছে আরো সামনে, মানে এখান থেকে ধুলিয়ান যেতে হবে, ওখান থেকে গঙ্গা একদিকে, হ্যাঁ একদিকে, হ্যাঁ আরো এইদিকে, ফারাক্কা থেকে একটু এইদিকে পেছন আমাদের এইদিকে।
ও, আসল গঙ্গা না?
ফারাক্কাতেই চেঞ্জ হয়েছে।
হ্যাঁ না ফারাক্কা না, আরো এই দিক থেকে ধুলিয়ান, একদিকে পদ্মা চলে আসছে, একদিকে আমাদের ভাগীরথী চলে আসছে।
আচ্ছা, বন্যা হলে বন্যা হলে আসেনি এখানে জল? বন্যা হলে এখানে জল আসেনি?
না না, এটা অনেক উঁচু। ওই দু হাজার সালে বড় বন্যা হলো, তখন ওই এর থেকে অনেক নিচুতে জল ছিল।
হ্যাঁ। ও বাবা, দেখে দেখো কাছে কিরকম হুসফুস করছে।
তবে এই মাঠগুলোতে জল ছিল, মানে মাঠ ডাউন তো, ওইটা দিয়ে জল আসে না, মানে মাঠে জল জমেছিল বৃষ্টির জলটা, মানে মাঠটা ডাউন আছে, ওইদিকে উঁচু তো রাস্তা উঁচু, গঙ্গার জল আসে না।
হ্যাঁ, সে মাঠগুলোর কথাই বলছি, এখানটা তো হবে না। হুম। ও বৃষ্টিটা, আচ্ছা, ওইটা আসেনি বৃষ্টির।
আচ্ছা, এখানে দাঁড়িয়ে এবার লক্ষ্য করুন ম্যাডাম, এই যে সামনে বকুল গাছ দেখাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ
এই বকুল গাছের ওপর দিয়ে লক্ষ্য করুন ভাগীরথীর ওই পারে অনেকটা দূরে দু তিনটে তাল গাছের মাথা দেখা যাচ্ছে, একটু উঁচু হয়ে আছে,
হ্যাঁ।
হ্যাঁ, তিনটে তাল গাছ।
তিনটে তাল গাছ আছে অনেকটা দূরে,
আমি তো চশমা না পরলে দেখতে পাবো না বাবা।
হ্যাঁ হালকা দেখা যাচ্ছে কুয়াশার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এর মধ্যে ওই যে ডান দিকে যে তাল গাছ, ওই তাল গাছের সোজাসুজি ভাগীরথীর পাশে, ভাগীরথীর ওই পারে নবাব সিরাজদৌল্লার বাড়ি ছিল, যেটা অনেকে বলে থাকে যে আসল হাজারদুয়ারি ভাগীরথীর গর্ভে বা গঙ্গার গর্ভে।
হ্যাঁ।
সিরাজদৌল্লার যে বাড়ি ছিল ভাগীরথীর ওই পারে, ওই জায়গায় এখন গেলে স্যার দেখতে পাবেন এরকম বড় বড় প্লার বা ওয়াল ভাঙা সব পড়ে আছে। এছাড়া সিরাজদৌল্লার বাড়ির বর্তমানে আর কিছু নেই। সিরাজদৌল্লার যে বাড়ি ছিল ওই বাড়ির নাম ছিল হীরাঝিল বা মনসুরগঞ্জ প্যালেস। নবাব সিরাজদৌল্লা যখন পলাশী যুদ্ধে হেরে যায়, ওই বাড়িটাকে মীরজাফর আর ব্রিটিশরা চক্রান্ত করে কামান দিয়ে ভেঙে দেয় এবং বহু মূল্যবান পাথর লুটপাট করে নেয়। নবাব সিরাজদৌল্লা মারা যাওয়ার বাহাত্তর থেকে আশি বছর পর এই হাজারদুয়ারির কাজ শুরু হয়। হাজারদুয়ারির সঙ্গে সিরাজদৌল্লার কোনো সম্পর্ক নেই। সিরাজদৌল্লা সতেরোশো সাতান্নতে মারা যায়, আঠারোশো উনত্রিশে হাজারদুয়ারির কাজ শুরু হয় ব্রিটিশ শাসনে।
ও বাবা, অনেকদিন পর।
হ্যাঁ, বাহাত্তর বছর। আর ওই সামনে ওই যে একটা মসজিদ দেখাচ্ছে,
ওইটি শুধু আছে, ওইটি চিহ্ন। না, এটা পরে, এইটা।
কোনটা? ওই মসজিদ?
হ্যাঁ।
মসজিদটা সেই সময়কার, তবে সেই সময় ছিল কাঠের, কাঠের নেই এখন, ওই চুন সুরকি দিয়ে মসজিদটা পরে তৈরি করা। তবে সিরাজদৌল্লা যে মাটিটা রেখেছিল সেই মাটিটা এখন আছে,
মাটিটা
নিজে হাতে যে মাটি রেখেছিল। আর ওই যে দূরে একটা মসজিদ দেখা যাচ্ছে ম্যাডাম, ওই মসজিদের সামনে আছে মুর্শিদাবাদের যে প্রথম নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, যে মুর্শিদ কুলি খাঁর নাম থেকে সতেরোশো চার সালে এই জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ।
হ্যাঁ হ্যাঁ।
যে মুর্শিদ কুলি খাঁ প্রথমে ব্রাহ্মণ ছিল, পরবর্তীতে মুসলিম ধর্ম গ্রহণ করে।
ও বাবা,
ওই মুর্শিদ কুলি খাঁর নাম থেকে এই জেলার নাম হচ্ছে মুর্শিদাবাদ। ওনার স্ত্রীর নাম হচ্ছে নৈসুরু বানু বেগম। এই নৈসুরু বানু বেগমের সমাধি হচ্ছে ওই মসজিদের সামনে সিঁড়ির নিচে। এই মুর্শিদাবাদ ঘুরলে স্যার দেখতে পাবেন মুর্শিদ কুলি খাঁর বংশধরদের সমাধি সব সিঁড়ির নিচেই দেওয়া, আর বুকের ওপরে সিঁড়ি করা, আর ওই সিঁড়িতে সব যাওয়া আসা করে। আর পেছনে একটা করে মসজিদ নামাজের জন্য, কোনো মসজিদে নামাজ হয় না, কারণ মসজিদগুলো সব ভেঙে গিয়েছে।
আর সামনে এই যে বাড়িগুলো দেখা যাচ্ছে হলুদ রং করা, সবুজ রং আছে, কিছু আছে প্লাস্টার করা কালো হয়ে গেছে। ওই যেখানে আমি টিকিট টিকিট করলেন স্যার আপনারা, ওই কাউন্টারের পেছন থেকে শুরু করে রাস্তার এই পাশ থেকে হাজারদুয়ারি মেন গেট হচ্ছে পেছন দিকে আছে, ওই গেট পর্যন্ত এরকম যত বাড়ি আছে এই বাড়িগুলোতে সব বসবাস করে মীরজাফরের বংশধররা। যে মীরজাফর সিরাজদৌল্লার সঙ্গে বেইমানি করেছিল পলাশির মাঠে, ওনার বংশধররা এখনও এখানে কয়েকশো ফ্যামিলি থাকে। মীরজাফরের বংশধর, সিরাজদৌল্লার বংশধরদের কারোর পরিচয় পাওয়া যায় না, যাকে যেখানে যেভাবে পেরেছে হত্যা করা হয়েছে, কাউকে বাঁচিয়ে রাখা হয়নি।
ভালো না
এখন যারা আছে এরা সব মীরজাফরের বংশধর।
ভালো কথা চলে জগতে সিনেমা ধারাবাহিক।
এইদিকে আসুন ম্যাডাম, এখানে দাঁড়ান, এইদিকে লক্ষ্য করুন। এই যে এবার হাজারদুয়ারির ইতিহাসটা বলছি। সামনে এই যে দরজা, এটা হচ্ছে হাজারদুয়ারির নকল দরজা। এরকম নকল দরজা হাজারদুয়ারিতে আছে একশো একশো নকল দরজা নবাবরা তৈরি করেছিল শত্রুদেরকে ঠকানোর জন্য, যাতে শত্রুরা বুঝতে না পারে কোনটা আসল এবং নকল দরজা।
ও বাবা,
পাশে যে গেট, ওটা অরিজিনাল কাঠের দরজা।
হ্যাঁ ওইটা গরম
ওরকম কাঠের দরজা হাজারদুয়ারিতে আছে নশো, নশো হচ্ছে আসল, একশো হচ্ছে নকল। এই মোট এক হাজার দরজা আছে বলে বিল্ডিং এর নাম হচ্ছে হাজার দুয়ারি। আর এই হাজার দুয়ারি ছিল কোর্ট, এখানে বিচার হতো। এই বাড়িতে কোনো নবাব একদিনকার জন্য বসবাস করেনি। আঠারোশো উনত্রিশ সালে হাজারদুয়ারি কাজ শুরু হয়, আঠারোশো সাঁইত্রিশ সালে হাজারদুয়ারি কাজ শেষ হয়। আট বছর লাগে এই বাড়িটা তৈরি করতে। আর খরচ হয় তখনকার দিনে সাড়ে ষোলো লাখ স্বর্ণ মুদ্রা বা সোনার টাকা। আর এই হাজারদুয়ারি যিনি ইঞ্জিনিয়ার, নাম হচ্ছে ডানকান ম্যাকলিওড, ব্রিটিশ ইঞ্জিনিয়ার। এই ম্যাকলিওড কোম্পানির হুগলিতে আছে শ্রীরামপুর কলেজ, কলকাতায় মেডিকেল কলেজ, ন্যাশনাল লাইব্রেরি, রাজভবন, এগুলো সব ম্যাকলিওড কোম্পানির তৈরি। আর এই হাজারদুয়ারি যিনি মালিক, নাম হচ্ছে হুমায়ুন শাহ, মীরজাফরের বংশধর। সামনে এই যে বড় বড় পিলার বা থাম, এরকম পিলার আছে চারি সাইডে, বাইরে বাহান্নটা পিলার। হাজারদুয়ারির হাইট হচ্ছে ওই নিচে থেকে ওপর অব্দি আশি ফুট। আর এই হাজারদুয়ারি তৈরি হয় চুন, সুরকি, খয়ের, মরিচ জল, চিটা, গুড় দিয়ে। কারণ হাজারদুয়ারি কাজ যখন শুরু হয় সিমেন্ট আবিষ্কার হয়নি, সিমেন্ট ছাড়া এই বাড়িটা তৈরি। এইদিকে আসুন।
চুন সুরকি ঠান্ডা হবে তো,
হ্যাঁ, চুন সুরকি, হ্যাঁ ঠান্ডা। গরমের টাইমে মনে হবে এসির মতন ঠান্ডা কম বেশি, ওর কাছাকাছি, গরম লাগে না ভেতরে।
গরম লাগবে না।
আচ্ছা, এই যে ঘরের ভেতরে ঝাড়বাতিগুলোর সাথে ঝুলছে দেখেছেন? আগে আমি বুঝাবো, তারপর ঘরের ভেতরে গিয়ে দেখবেন। কেন ঘরের ভেতরে কাউকে জোরে কথা বলতে দেয় না। প্রথমে লক্ষ্য করুন, এই যে কাচের একটা বক্স দেখাচ্ছে প্রথম ঘরেই স্যার, দেখেছেন?
হ্যাঁ।
ঘরের ভেতরে গিয়ে ওই কাচের বক্সে দুটো জিনিস রাখা আছে, দেখতে হবে। রাখা আছে হাজারদুয়ারির একটা মডেল, ওই মডেলটা হচ্ছে হাতির দাঁত দিয়ে তৈরি। আর মডেলের সামনে রাখা আছে একটা কুর্নি, ওই যে রাজমিস্ত্রিরা কাজ করে, ওই কুর্নি দিয়ে হাজারদুয়ারির প্রথম কাজ শুরু হয়। হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা। হাজারদুয়ারিতে ষোলোটা কোনা আছে, ওই ষোলোটা কোনায় ষোলোখানা সোনার ইট রেখে ওই কুর্নি দিয়ে শিলান্যাস করেছিলেন বা ভিত পুজো করেছিলেন। ওই কুর্নিটা আছে রূপোর কুর্নি বা সিলভার কুর্নি, আর ধরার হ্যান্ডেলটা হচ্ছে হাতির দাঁতের। আর দেখার পর প্রথমে একটা ঝাড়বাতি স্যার, দ্বিতীয় ঝাড়বাতি, তৃতীয় একটা ঝাড়বাতি আছে একবার শেষে। ওই তৃতীয় ঝাড়বাতিটা হচ্ছে বিশ্বের সেকেন্ড ঝাড়বাতি। বিশ্বের যে প্রথম ঝাড়বাতি লন্ডন মিউজিয়ামে, বিশ্বের ওই সেকেন্ড ঝাড়বাতি নবাবী আমলে একশো একটা মোমবাতি দিয়ে জ্বালানো হতো, কারণ নবাবী আমলে কারেন্টের ব্যবস্থা ছিল না। এখন ওই ঝাড়বাতি ছিয়ানব্বইটা বাল্ব সেট করে জ্বালানো হয়। ওই ঝাড়বাতি উপহার দিয়েছিল হাজারদুয়ারির মালিকের ছেলেকে জন্মদিনে রানী ভিক্টোরিয়া আঠেরোশো বাষট্টি সালে। আর ওই বড় ঝাড়বাতির নিচেই রাখা আছে একটা কাচের বক্স, কাচের বক্সের মাঝখানে আছে এরকম একটা সিংহাসন। ওই সিংহাসনটা হচ্ছে রূপোর সিংহাসন, ওজন হচ্ছে বিয়াল্লিশ কেজি। ওই সিংহাসনে বসে নবাবরা বিচার করত। সিংহাসনে বসে নবাবরা যখন বিচার করত, সামনে ধর্মস্থান ইমামবাড়িকে সাক্ষী রেখে বিচার করত। ওই ঘরটাকে বলা হয় দরবার হল। একটু এগিয়ে আসুন স্যার, একটু এগিয়ে আসুন। এখানে দাঁড়ান। ওই যে বড় একটা বারান্দা ম্যাডাম দেখা যাচ্ছে, দেখেছেন শেষে দোতলায় হচ্ছে, ওখান থেকে দেখা শুরু আর ওই মাথায় গিয়ে শেষ হবে। এর মধ্যে ওই যে বড় বারান্দা, ওখানে তিনটে ঘর পাশাপাশি, ওই তিনটে ঘরে স্যার রাখা আছে নবাবদের সব সোনার উপর জিনিস। এর মধ্যে রাখা আছে রূপোর সব বড় বড় dining table, dressing table, cup, plate, ময়ূর, ওগুলো রূপোর। আর চার পাঁচটা কাটা চামচ আছে, চামচগুলো হচ্ছে সোনার। ওই ঘরে সোনার উপর জিনিস দেখার পর দেখতে পাবেন রাখা আছে এরকম হাতির দাঁত দিয়ে বাঁধানো সোফা। হাতির দাঁত দিয়ে বাঁধানো সোফা দেখার পর দেখতে পাবেন এরকম রূপোর সব ড্রেসিং টেবিল, যেগুলো তখনকার দিনে বেগমরা ব্যবহার করতো, এরকম রূপোর ড্রেসিং টেবিল। আর ওই ঘরেই রাখা আছে এরকম হাউদা, ওই যে হাতি উপরে পালকির মতন রাখা, এই পালকির মতন হাতির দাঁত দিয়ে তৈরি, এইগুলোকে বলে হাউদা। হাউদা হচ্ছে নবাবরা যখন শিকারে যেত, হাতির পিঠে বসিয়ে তার উপরে নবাব বসতো। ওই মাথায় এই জিনিসগুলো দেখার পর এখানে চলে আসেন দুটো ঘর, দেখে একবার শেষে চলে আসছেন একটা ঘর, ওই দেখুন লাস্টে স্যার, ওই যে বড় বারান্দায় গেট খোলা, ওই একটা ঘরে আছে লাইব্রেরির কিছু বই, বইয়ের ভেতরে আছে আইনি আকবরী আবুল ফজলের লেখা, কোরআন আকবরনামা। আর ওই ঘরেই রাখা আছে ব্রিটিশ নবাবদের হাতের লেখা চিঠি আর দরখাস্ত, আর নবাব আমলের দলিল ওই ঘরে কাচের বক্সে রাখা আছে। ওই মাথা দিকে দেখতে দেখতে স্যার যখন যাচ্ছেন ওই মাথায় রাস্তার দুই পাশ দিয়ে টেবিলের ওপরে রাখা আছে চীনামাটির ফুলদানি, আর রাস্তার ওপর দিয়ে টানানো আছে এরকম সব আঠেরো জন নবাবের ছবি এরকম টানানো আছে, সিরিয়াল বাই সিরিয়াল সাজানো।
আর রাস্তার ওপর দিয়ে নবাবদের ছবি, বেগমদের ছবি, ব্রিটিশদের ছবি, নিচে নাম লিখে দেওয়া। দেখার পর ওই মাথায় স্যার যখন যাবেন আর যেতে পারবেন না, আবার ব্যাক করে এসে এই গেটটা দিয়ে বের হচ্ছে, এটা বাইর পথ। এবার এই যে দাঁড়িয়ে আছেন এই নিচেই নিয়ে যাবো, নিচেই প্রবেশ পথ, নিচে একটা ঘর, ওই একটা ঘরে আছে ছাব্বিশশো অস্ত্র, নবাব বেগমদের গাড়ি, আয়না আছে, নিজের মুখ দেখা যায় না, সবার মুখ দেখা যায়, একটা কুমির আছে। এই জিনিসগুলো এবার নিচে নিয়ে গিয়ে বুঝাবো। তারপর ঘরের ভেতরে স্যার যাচ্ছে, নিচে প্রবেশ পথ, ওপরে গেটটা বাইর পথ, ঘরের ভেতর দিয়ে সিঁড়ি ওপরে উঠার। এরকম আঠেরো জন নবাব, তার মধ্যে পাঁচটা নবাব স্বাধীন, তেরোটা নবাব পরাধীন, আর শেষ স্বাধীন নবাব হচ্ছে সিরাজদৌল্লা। এই যে এইটা হচ্ছে সিরাজদৌল্লার ছবি। এই পাঁচটা নবাব স্বাধীন, সিরাজদৌল্লাকে নিয়ে পাঁচটা। আর এই হচ্ছে মীরজাফর, যে বেইমানি করেছিল পলাশির মাঠে। এই মীরজাফর থেকে ওয়ারশ আলী মির্জা তেরো জন নবাব, এরা সব হচ্ছে এই মীরজাফরের বংশধর। আর এইটা হচ্ছে হাজারদুয়ারির মালিক হুমায়ুন জা, অনেক নিচেই এই বিল্ডিং এর মালিক। আর ইমামবাড়ির মালিক হচ্ছে ফেরাদুন জা, এই হুমায়ুন জার পুত্র হচ্ছে ফেরাদুন জা, যিনি ইমামবাড়ি তৈরি করেন। এখনকার যে ইমামবাড়া, আগে যেটা ছিল সেটা সিরাজদৌল্লা করেছিল। এবার নিচেই নিয়ে যাবো, নিচে অস্ত্র, আয়না, গাড়ি, কুমির বোঝাবো, তারপর ঘরের ভেতরে যাবে।
তাই এখন দোতলায় উঠবো না?
না, ওই নিচে দিয়ে ঢুকতে হবে, এটা বাইরে।
ও।